ওই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের ভিতরে বসে বসে তিনি টুকরি টুকরে কান্না করছেন। নবীজির কান্না, নবীজির কানে কান্নার আওয়াজ এলো যে আমার ঘরে যেন কে বসে কান্না করছে। নবীজি আস্তে আস্তে গুটি পায়ে গুটি পায়ে গেলেন আর যাওয়ার পর জিজ্ঞাসা করছেন, মা ইউবকি কি আয়েশা, আয়েশা রে তুমি কান্না করছো তো করছো, তবে কেন কান্না করছো তুমি বলো। আল্লাহর নবী যখন জিজ্ঞাসা করলেন, আয়েশা তোমার কান্নার কারণটা কি তুমি একবার বলো। আল্লাহর নবীর সামনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, দুনিয়ার কোনো বিষয় নিয়ে আমি কান্না করছি না, তবে রে আয়েশা আমার কাছ থেকে কিছু চেয়েছিলাম আমি দিতে পারিনি, এই জন্য কি কান্না করছো? নবীজিকে বললেন, না, এই জন্য আমি কান্না করছি না, তবে কি কারণে কান্না করছো রে আয়েশা? আয়েশা মুখটা খুলে বলছেন, ক্বালা যাকারতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আমি কান্না করেছি দুনিয়ার কোনো বিষয় নয়, আমাকে কান্না করিয়েছে, দুনিয়ার কোনো বিষয় আমাকে কান্না করায়নি। আমি জাহান্নামের কথা স্মরণ করেছি, আখিরাতের কথা স্মরণ করছি, এই কারণে আমি নিজেকে আর ধরে রাখতে পারি নাই, আমি এই কারণে কান্নায় ভেঙে পড়েছি। তবে কখন আমি কান্নায় বিভোর হয়ে পড়েছি আমি নিজে বুঝতে পারিনি, আপনি এসে আমাকে জিজ্ঞাসা করছেন, তবে আপনি এসেছেন এটা আমার জন্য মঙ্গলময় হলো, কল্যাণকর হলো। নবী গো, আমি হলাম আপনার একজন স্ত্রী, আমার নাম আয়েশা, আপনি আমার চাইতে অন্যান্য স্ত্রীদের চাইতে সব চাইতে যাকে বেশি ভালোবেসেছেন জীবনে, ওই মেয়েটিকে আপনি ভুলতে পারেন না। যখন গভীর রাত হয়, রাতের শেষ অংশে আপনি যখন দোয়া করেন, ওই মেয়েটির নাম উচ্চারণ করে করে দোয়া করেন। ওই মেয়েটি কে? না, ওই মেয়েটি হলো আপনার স্ত্রী, প্রথম স্ত্রী খাদিজা। ওগো নবী, আপনি আজকে আমার কাছে এসেছেন, জিজ্ঞাসা করছেন রে আয়েশা, মা ইবকি কি আয়েশা, আয়েশা রে তোমাকে কে কাঁদালো, কিসে কি কারণে তুমি কান্না করছো? আমি বলছি নবী, আমাকে কি কোন জিনিস কান্না করিয়েছে সেটা আমি আপনার সামনে বললাম। ওগো আল্লাহর নবী, আপনার সামনে আমার একটাই জিজ্ঞাসা, আজকের দিনে আপনি আমার পাশে এসে জিজ্ঞাসা করছেন রে আয়েশা কেন কান্না করছো? এমন একটা দিন আসবে, এটা হলো দুনিয়া, দুনিয়াতে মানুষ কাঁদবে হাসবে, এটাই হলো দুনিয়া। আপনি বলুন, কিয়ামতের ময়দানে যেই দিন মানুষ নিজের কথা ভাববে না, যেই দিন মানুষ নিজের আত্মীয়ের কথা মনে রাখবে না, বাপের কথা, মায়ের কথা, বোনের কথা, ভাইয়ের কথা, স্বামীর কথা স্ত্রী মনে রাখবে না, স্ত্রী স্বামীকে মনে রাখবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনি wujuhun ইয়াওমাইযিন মুসফিরা। ওগো আল্লাহর নবী, আপনি ওই দিনের কথা একবারের জন্য বলেন, আমরা যদি বিপদগ্রস্ত হয়ে যাই তবে আপনি কি একবারের জন্য ওই বিপদগ্রস্ত অবস্থাতে কিয়ামতের দিন যদি বিপদগ্রস্ত হয়ে যায় আর ওই দিনে আপনার আয়েশা যদি ডুকরে ডুকরে কান্না করে, আপনার অন্যান্য স্ত্রী খাদিজা যদি ডুকরে ডুকরে কান্না করে, সেই দিনে যদি বিপদগ্রস্ত হয়ে যায়, আপনি কি সেই দিনে আমাদের পাশে গিয়ে জিজ্ঞাসা করবেন? আজকে যেমন এসে জিজ্ঞাসা করছেন, ওই দিনে কি আপনি জিজ্ঞাসা করবেন কি হয়েছে আয়েশা, কি হয়েছে খাদিজা, কেন তোমরা কান্না করছো?
দয়াল আল্লাহ গো আমায় দয়া কর গো আমার দয়াল মাবুদ গো তুমি ক্ষমা কর গো আমার দয়াল আল্লাহ গো তুমি মাফ কর গো। গুনাহগার বান্দা মোরা তুলেছি দুহাত, কবুল করে নাও গো প্রভু মোদের মোনাজাত। গুনাহগার বান্দা মোরা তুলেছি দুহাত, ক্ষমা করে দাও গো প্রভু মোদের মোনাজাত। কবুল করে নাও গো প্রভু মোদের মোনাজাত। তুমি ক্ষমা না করিলে কোথায় যাব গো আমার দয়াল আল্লাহ গো তুমি ক্ষমা কর গো আমার দয়াল মাবুদ গো তুমি মাফ কর গো। কিয়ামতের মাঠে মরে স্মরণে রাখিয়া জাহান্নামের আগুন হতে বাঁচায়া নিও।
তুমি রহমান মদের না কর অপমান, জাহান্নামের আগুন হতে, জাহান্নামের আগুন হতে নাজাত দিও গো আমার দয়াল মাবুদ গো, তুমি ক্ষমা কর গো আমার দয়াল আল্লাহ গো, তুমি মাফ কর গো।
একবার জোরে বলি নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।
সবার চেয়ে দিলে আমি তোমায় ভালোবাসি, তাই না আমি দিবানিশি বারে বারে আসি। সবার চেয়ে দিলে আমি তোমায় ভালোবাসি, তাই না আমি বারে বারে তোমার কাছে আসি। তুমি রহমান মদের না কর অপমান, জাহান্নামের আগুন হতে, জাহান্নামের আগুন হতে নাজাত দিও গো আমার দয়াল আল্লাহ গো, তুমি ক্ষমা কর গো আমার দয়াল মাবুদ গো, তুমি মাফ কর গো।
মুসলমান, নবীজি কত ভয়ঙ্কর একটা শব্দ বললেন, শুধু শব্দটার দিকে খেয়াল করেন। নবীজি কত ভয়ঙ্কর কথা বললেন, শব্দটার দিকে খেয়াল করেন। বিশ্বনবী বলছেন, আয়েশা, তুমি আমাকে এমন একটা প্রশ্ন করেছ রে আয়েশা, মা বোন আপনারা ধ্যান দিয়ে শোনেন। আল্লাহর নবী এবার মুখ খুলে বলছেন, রে আয়েশা, তুমি এমন একটা ভয়ঙ্কর প্রশ্ন আমাকে করেছো রে আয়েশা, আমি কিয়ামতের ময়দানে সব জায়গাতে সবার কথা মনে রাখবো। আম্মা ফি সালাসাতি মাওয়াতিনা ফালা ইয়াজকুরু আহাদুন আহাদা। রে আয়েশা, তিনটে জায়গা এমন আছে, ওই তিনটে জায়গাতে কিয়ামতের ময়দানে তিনটে জায়গাতে পৃথিবীর কারোর কথা আমি মনে রাখতে পারবো না। আয়েশা ডুকরে কেঁদে বলছেন, রাসূলুল্লাহ নবী গো, আপনি আমার কথা মনে রাখবেন না। যে খাদিজাকে আপনি ভুলে থাকতে পারেন না, আপনার কুমারী স্ত্রী পাওয়ার পরও আপনি তাকে ভুলতে পারেননি। রে হে নবী, আপনি কি সেই দিনে ওই খাদিজার কথা মনে রাখতে পারবেন না? খাদিজার কথাকে আপনার মনে থাকবে না। ওগো নবী, আপনার কাছে আর আমার একটা ভয়ঙ্কর জিজ্ঞাসা, আপনার কাছে ভয়ঙ্কর দিনে আর একটা জিজ্ঞাসা করছি নবী গো, ওই দিন আপনি বলুন, আপনার হাসান হোসেন যাকে আপনি এত মহব্বত করেন, এত ভালোবাসেন, ওই ফাতেমা, হাসান হোসেন এগুলো হলো আপনার আহাল। ওই আহালের কথাকে আপনি মনে রাখতে পারবেন না। বিশ্বনবী বললেন, না, আমি তিনটে জায়গাতে পৃথিবীর কাউকে মনে রাখতে পারবো না। জি ভাই, কত ভয়ঙ্কর কথা। নবী নিজে বলছেন আমি তিনটে জায়গাতে পৃথিবীর কারোর কথা মনে রাখতে পারবো না। পৃথিবীর কারোর কথা আমি তিনটে জায়গাতে মনে রাখতে পারবো না। বলছেন কে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, নবী ওই তিনটে জায়গা কোন কোন জায়গা? তিনটে জায়গা যে মনে রাখতে পারবেন না, ওই তিনটে জায়গা কোন কোন জায়গা? আমি আপনাদের সামনে এই তিনটে জায়গার কথা আমি বলছি না, এটা আমার আজকের বিষয় নয়। শুধু বিষয় হলো প্রকৃত মমিনের গুণাবলী কি হবে, প্রকৃত মমিন হতে গেলে পারে কি কি টাইটেল অর্জন করতে হবে, কি কি জ্ঞান থাকতে হবে, কি কি আপনার কোন কোন বিষয়ের উপর আপনাকে পারদর্শী হতে হবে, এই বিষয়গুলো আমার আলোচনার বিষয়। এ কথাগুলো সব বলতে পারবো না, শুধু পাঁচটা সাবজেক্ট যে মানুষটার জীবদ্দশায় মিলে যাবে ওই মানুষটার জন্য বিশ্বনবী নয় স্বয়ং রব বলছেন তারা হলো আমার মুমিন বান্দা। আমি তিনটে কথা আজকে বলবো না, পরবর্তী দিনে আসলে এ বিষয়ে আলোচনা করতে গিয়ে তখন বলবো। ভাইয়া, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, আপনারা মাগুরা এলাকার মানুষ, মালদার মানুষ, আমার কথা কি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে? কথা বলেন জি, কথা কি খারাপ লাগছে? চলবে? জি ভাই বসেন। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আপনাদেরকে জিজ্ঞাসা করছি একটা উদাহরণ শোনেন। উদাহরণটা কি? এই জালসা উপলক্ষে কারেন্ট না থাকলে পারে বিকল্প ব্যবস্থা থাকে জেনারেটর। কথা ঠিক না ভুল? কথা বলেন না কেন? ঠিক। আপনার ছেলের বিয়েতে অনুষ্ঠান হবে, মেয়ের বিয়েতে অনুষ্ঠান হবে, এক কথা আপনার বাড়িতে কোন অনুষ্ঠান আছে, লাইট জ্বলছে, কিন্তু হঠাৎ করে যদি কারেন্ট চলে যায় সব অন্ধকার হয়ে যাবে। বিকল্প একটা ব্যবস্থা থাকে, তার নাম হলো জেনারেটর। এত বড় মাহফিলের জন্য একটা জেনারেটরে হবে না, এই জন্য দুটো জেনারেটর আছে। তা দুটো জেনারেটর যখন আছে, মাহফিলের এই যে প্যান্ডেল, প্যান্ডেলের ঠিক ওই মাথায় পাঁচশো মিটার দূরে দুটো জেনারেটর পাশাপাশি বসানো আছে, পাশাপাশি বসানো আছে। এই জেনারেটর গুলোর মধ্যে একটা জেনারেটর চলছে আর একটা চলছে না। যেটা চলছে আর যেটা চলছে না, এখান থেকে বলতে পারবেন কোনটা চলছে আর কোনটা চলছে না? কথা বলেন না কেন? বোঝা যাবে? বোঝা যাবে না। আমি বলছি বোঝা যাবে। কিভাবে বোঝা যাবে? যেটা চলবে তার দুটো বৈশিষ্ট্য এখান থেকে লক্ষ্য করা যাবে। কি কি বৈশিষ্ট্য? যেটা চলবে সে এভাবে থরথর থরথর করে কাঁপবে, বোঝা যাবে মালটা চলছে। যে চলবে তার ধোঁয়া বাইর হয়, ওটাকে কি বলেন? সাইলেন্সার। ওটা দিয়ে ধোঁয়া বাইর হবে, বোঝা যাবে এই মেশিনটা চলছে আর এটা চলছে না। কথা ঠিক না ভুল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুমিন যারা হবে তাদেরকে দেখে বোঝা যাবে যেই লোকটা মুমিন। কিভাবে? ওই লোকটা আল্লাহর ভয়ে যখন এই ধরনের কোনো কিছু আলোচনা হবে, লোকটার চোখ দিয়ে দরদর করে পানি ঝরবে, বোঝা যাবে লোকটার দিলে আল্লাহর ভয় আছে, এই জন্য লোকটা কান্না করছে। আর ওই লোকটা একা আছে, সবার মাঝে আছে, যখন একা থাকবে মেশিনটা যেমন চললে পারে তার ভিতরটা কাঁপবে, বোঝা যাবে, বাইরেও বোঝা যাবে। মমিন ঠিক ওইভাবে আল্লাহর ভয়ে কাঁপবে, লোকটাকে দেখে বোঝা যাবে। আর মেশিনটার দ্বিতীয় বৈশিষ্ট্য হলো, ওই জেনারেটরের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো সাইলেন্সার দিয়ে যেমন ধোঁয়া বাইর হয়, মমিনের মুখ দিয়ে সদা সর্বদা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহ তাহলিল সদা সর্বদা চলবে, বোঝা যাবে লোকটা মুমিন। কথা বুঝতে পারলেন কি পারলেন না? জি ভাই, এবার চলেন, আর বেশি কথা বলবো না, এখানে কিছু হাদিস ছিল, আমি লম্বা করছি না। পয়েন্ট এক নাম্বার পয়েন্ট আমি শেষ করে দিচ্ছি। তাহলে মমিনের প্রথম বৈশিষ্ট্য যেটা থাকবে, মমিন বলে বোঝা যাবে এই লোকটা মমিন বোঝা যাবে, তার লক্ষণ হলো লোকটা আল্লাহর ভয়ে কাঁপবে, আল্লাহর ভয়ে কাঁদবে। কথা বোঝা গেল কি গেল না? জি ভাই, এবার চলেন দ্বিতীয় বৈশিষ্ট্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দ্বিতীয় বৈশিষ্ট্য হলো মুমিনের, ওই লোকটার দ্বিতীয় গুণ হবে কি না, ওই লোকটা যখন ওই লোকটার সামনে কোরআনের কথা আলোচনা হবে, হাদিসের কথা যখন আলোচনা হবে, কোরআন হাদিস নিয়ে যখন তার সামনে আলোচনা হবে, লোকটা হেলবে না, তুলবে না, লোকটা এক ধানে আল্লাহর কথাগুলো শুনবে। ও ভাই, যে লোকগুলো আজকের এই মাহফিল থেকে পালিয়ে যাবে, শুনতে চাইবে না, আপনাকে বুঝতে হবে লোকটা মুমিন নয়, পাকা মুনাফিক, এটা বোঝা যাবে। কারণ ওই লোকটার প্রয়োজন ছাড়া যদি উঠে যায়, কোনো কারণে উঠে গেল, আবার এসে বসে গেল, জানতে হবে লোকটা মুমিন আছে। মুমিনের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হবে আল্লাহর কোরআন শোনার পর, নবীর হাদিস শোনার পর লোকটার ঈমানটা বেড়ে যাবে। একটা উদাহরণ শোনেন, আপনাদের এলাকাতে রান্না করে, হাঁড়ি বলেন না পাতিল বলেন? হাঁড়ি। দুটো হাঁড়ি রান্না চাপিয়েছেন পাশাপাশি, দুটা হাঁড়ি পাশাপাশি রান্না চাপিয়েছেন। একটা হাঁড়ি আপনার দেড় লিটার পানি দিয়েছেন, আর একটা হাঁড়িতে এক লিটার দুধ দিয়েছেন, দিয়ে দুটো তলাতে আগুন জ্বালিয়ে দিয়েছেন, দুটো তলাতে আগুন দাও দাও করে জ্বলছে। বলেন, যেই হাঁড়িটার ভিতরে দুধ থাকবে, যখন তলে তাপ পাবে তখন তার বৈশিষ্ট্য হলো উপরের দিকে উতলে উতলে উঠবে। আর জি আল্লাহ আকবার, আল্লাহ কবুল করো। জি ভাই, বলছিলাম মমিনের বৈশিষ্ট্য কি হবে, মানে দুধের বৈশিষ্ট্য কি হবে? আগুনের তাপ পেলে সে উপরের দিকে উঠে উঠে পড়ে যাওয়ার উপক্রম বোঝা যাবে, যেটাকে আমাদের গাইয়া ভাষায় বলে উতলে পড়ে যাওয়া। জি ভাই, আর যেটা পানি থাকবে ওটার তলে যখন তাপ পড়বে তখন আস্তে আস্তে পানিটা বাষ্প আকারে বাষ্প হতে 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 এক পর্যায়ে পানি শেষ হয়ে যাবে, হাঁড়িতে এক ফোঁটা পানি খুঁজে পাবেন না। কথা ঠিক না ভুল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে লোকটা মুমিন হবে ওই লোকটা আল্লাহর কোরআন শুনবে, নবীজির হাদিস শুনবে, আর হাদিস আর কোরআন শোনার পর লোকটার ঈমানটা বাড়বে, দুধের মতো উতলে উতলে উঠবে। আর যে লোকটার মাঝে ঈমান নেই ওই লোকটা মুমিন হতে পারবে না। ওই লোকটার মধ্যে বৈশিষ্ট্য হবে এমন, তার মাঝে যতই কোরআন হাদিস শোনানো হোক না কেন, ওই মানুষটা এক সময় ওই পানির মতো বাষ্প আকারে শুকিয়ে যাবে। সকালবেলা জিজ্ঞাসা করবেন, মাওলানা মুখতার নদিয়া থেকে এসেছিলেন, কি বিষয়ে বক্তব্য রেখেছিলেন, বক্তব্য কেমন হয়েছিল? আপনারা সকলে বলবেন ফাটাফাটি বক্তব্য রেখেছিল। কি গো ফাটাফাটি? সকালবেলা চায়ের দোকানে বলবেন ফাটাফাটি বক্তব্য রেখেছিল, শুধু গলাতে একটু ডিস্টার্ব হচ্ছে। জি ভাই, শুরু করেছি অক্টোবরের অক্টোবরের আপনার পনেরোর পর শুরু করেছি, চলছে তা চলছে। গতকাল গলার প্রবলেম হওয়ার কারণ হলো গত রাতে আমার মাদ্রাসার নিজের মাদ্রাসাতে প্রোগ্রাম ছিল, আর অনেক পরিশ্রম। আপনাদের কালেকশন দেখে আমার মানে খারাপ ভাবে নেবেন না, মানে ফকিরকে ভিক্ষা দিচ্ছেন এমন মনে হচ্ছে। মাদ্রাসা এভাবে ডেভেলপ হবে। গত বছর গতকালকে আমার মাদ্রাসায় কালেকশন হয়েছে, সোশ্যাল মিডিয়ায় যাবে এক কোটি টাকার কাছাকাছি। জি ভাই, এক কোটি টাকার কাছাকাছি। দাওরাই হাদিস মাদ্রাসা হেফজ বিভাগ আছে এবং আর একটা শিশু বিভাগ আছে, তিনটে বিভাগে বিভাগের সমন্বয়ে মাদ্রাসা। আড়াইশো ছেলে মাদ্রাসায় আবাসিকে থাকে। ওই মাদ্রাসার কথা বলছি, বিলকুমারী মাদ্রাসা, হ্যান্ডবিলে লেখা আছে, খোঁজ নিয়ে দেখবেন। দেবগ্রামে, দেবগ্রাম থেকে আপনার যেটা বাম দিকে যাচ্ছে ন কিলোমিটার দূরে মাদ্রাসা অবস্থিত। জি ভাই, মাদ্রাসাকে এভাবে ভালোবাসতে হবে, তবে তো আপনি মুমিন হতে পারবেন। ফকিরকে ভিক দেওয়ার মতো দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, কি রে ভাই, মাদ্রাসা এগুলো ডেভেলপ হয়, বেতনই তো হবে না। না আগে তুলে নিয়েছেন সব, যদিও তুলেছেন ঠিক আছে, আমরাও তুলে নিয়েছি আগে, তারপরেও এক লাখ টাকা, দেড় লাখ টাকা, কেউ দশ কুইন্টাল রড, কেউ পাঁচ কুইন্টাল রড এভাবে দান করছে। শুধু ইট দান করেছে ষাট হাজার ইট দান করেছে। জি ভাই, তা আমি আপনাদের সামনে বলছিলাম, আপনারা দেবেন। মাদ্রাসা ডেভেলপ করতে গেলে পারে টাকার প্রয়োজন আছে, টাকা ছাড়া বুদ্ধি কোনো কাজ নেই, বেকার। টাকা দান করেন, দু হাজার, এক হাজার, পাঁচ হাজার টাকা দান করেন। আমি আজকে আপনাদের সামনে বলবো, এটার নাম কি বলেন? এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি? কোরআন। আপনাদের এলাকায় কোরআন কয় পারা? বলবেন আপনাদের এলাকায় আলাদা নাকি? আপনাদের এলাকারটা বলেন, তারপর আমার এলাকারটা বলবো। জি, তিরিশ পারা, তিরিশ জন মানুষকে দেখবো এই জায়গাতে দু হাজার করে টাকা মাদ্রাসায় দান করবেন, জানবো মুমিন আপনি। আমি আসছি ওই জায়গায়, বলে রাখলাম আপনাকে, উঠবেন না কেউ। জি ভাই, দু হাজার করে টাকা দেবেন তিরিশ জন মানুষ। আল্লাহর গোলাম যারা আছেন, মা বোন যারা আছেন, নেই লিখে দেন, আপনি দশ দিন বিশ দিন পর দিয়ে দেবেন। এটা বলে রাখলাম, আপনি প্রস্তুতি নেন। এটা বলার উদ্দেশ্য আপনি প্রস্তুতি নেন। জি ভাই, এবারে চলুন আমি আপনাদের সামনে যেটা বলছিলাম, ভারী লাগছে? ভারী হবে মনে হচ্ছে? জি বলেন, দু হাজার টাকা ভারী মনে হচ্ছে? কথা বলছেন না, এই তো খারাপ আপনাদের। এটা কি ভারী মনে হচ্ছে? যদি ভারী মনে হয় তাহলে এক হাজার টাকা করে দেন আমার হাতে, তিরিশ জন মানুষ, সহজ করে দিলাম। দিতেই হবে, না হলে মাদ্রাসা চলবে কি করে?
বলবেন মাওলানা আগে দিয়ে দিয়েছি, দিয়েছেন তো দিয়েছেন, এটা আলাদা। আল্লাহর সন্তুষ্টি রেজামান্দির জন্য দেন, আল্লাহর সন্তুষ্টি রেজামান্দির জন্য দেন। যারা দেবেন এই দিক দিয়ে আমার হাতে দেবেন, এটা টেবিলে নয়, আমার হাতে সরাসরি দেবেন। আমি বলছিলাম মুমিনের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছিলাম। কেউ যদি পাঁচ হাজার দশ হাজার দিতে পারেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তারাও দেবেন। দশ বিশ হাজার টাকা দেওয়ার মানুষও আছেন। আমি আপনার সামনে বলছিলাম মুমিনের গুণাবলী নিয়ে আলোচনা করছিলাম, মুমিনের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছিলাম। মনে আছে না ভুলে গেছেন? কথা বলছেন না কেন? মনে আছে না ভুলে গেছেন? মনে আছে। চলেন দ্বিতীয় বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছিলাম। আপনাদের এই গ্রামে, আপনাদের মাগুরা এই বাস স্ট্যান্ডে এখানকার কোন ছেলে ব্যাটারির কোন দোকান আছে? ব্যাটারি ব্যাটারি আছে? ব্যাটারি, আপনার ব্যাটারি যদি খারাপ হয়ে যায়, ছেলে দিয়েছে আলাদা, বুঝতে পারছেন? ছেলে দিয়েছে, ছেলে পৃথক আছে, সৌদি আছে, তাও এক হাজার টাকা। আমি ভাবছিলাম আরো কিছু মোটা হবে, ফোনটা লাগান দেখি যদি লাগে তো। আর আপনি এক বস্তা আর এক হাজার টাকা হবে টোটাল মিলে, আর তিনশো টাকা না থাকলে আমার হাতে ধার নেবেন। বলুন জি। আপনি দেখেন, শোনেন, আপনাকে একটা কথা বলি, আপনি দিয়েছেন দুশো, দেবেন তিনশো, আর ওদিকে এক বস্তা সিমেন্ট দুই হাজার টাকা। আব্দুল বারি এবং তার বাপ, দুই বাপ বেটা মিলে দিল দুই হাজার টাকা। একবার জোরে বলি নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। জীবন অনেক কাঞ্জুস মানুষ দেখেছে, আপনাদের মতো দেখিনি, রাগ করবেন না। তাকবীরের আওয়াজও দিচ্ছেন না গো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ দেখেন, এ লোক নিয়ে এসেছে, ভাবছে মাল যদি না ছাড়ে তাহলে পিছলে চলে যাব, আর যদি ধরে নেই তাহলে কিছু করার নেই। সিমেন্টটা বাকি থাকলো, দু বস্তা সিমেন্ট লিখে রাখেন।